এলিমিনেটরের আগে তিন বিদেশি তারকা ছাড়লেন MI, হার্দিক কি পারবে এই ধাক্কা সামলাতে? আইপিএল দুই হাজার পঁচিশের eliminator ম্যাচের আগে মুম্বই ইন্ডিয়ান্স শিবিরে এক বিরাট ধাক্কা। তিন বিদেশি তারকা খেলোয়াড় একসাথে দল ছেড়ে চলে গেলেন। কি হবে এবার হার্দিক পান্ডিয়ার দলের? মুম্বই ইন্ডিয়ান্স প্লে অফ নিশ্চিত করলেও এলিমিনেটরের ঠিক আগে ঘটল অঘটন। Will Jacks, Ryan Rickelton O Corbin Bosch জাতীয় দলের দায়িত্ব পালনের জন্য মুম্বই দল ছেড়ে বেরিয়ে গেছেন। এই বিশাল ধাক্কা সামাল দিতে এক মুহূর্ত দেরি করেননি হার্দিক পান্ডিয়া। বদলি হিসেবে মুম্বই দলে এসেছেন তিন নতুন মুখ, জনি বেয়ারস্টো, চারিত আসলাঙ্কা ও রিচার্ড গ্লিসন। বেয়ারস্টোর আগমন ব্যাটিং লাইনআপে আনবে অভিজ্ঞতা, আসলাঙ্কা মিডল অর্ডার সামলাবেন আর গ্লিসন থাকবেন পেস আক্রমণে। প্রশ্ন একটাই, এই নতুন কম্বিনেশন কি মুম্বইকে eliminator ম্যাচে জিততে সাহায্য করবে, নাকি এই পরিবর্তনটাই হবে MI এর সর্বনাশের কারণ? কমেন্টে জানাও, এই তিনজন কি যথেষ্ট? এমনই এক্সক্লুসিভ আইপিএল খবর পেতে এখনই like S H A R E R S U B S C R I B E করো আর ঘন্টার আইকনটা বাজাতে ভুলো না।